প্রতিবন্ধকতাকে জয় করে মানব সেবার উজ্জ্বল দৃষ্টান্ত হরিমোহন রায়। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর 2 নম্বর অঞ্চলের বানিয়াপাড়া গ্রামের বাসিন্দা হরিমোহন রায় নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে এক মহান মানব সেবকের ভূমিকা পালন করে চলেছেন। অর্থনৈতিক কষ্ট আর শারীরিক সীমাবদ্ধতা তার পথ আটকাতে পারেনি। এখনো পর্যন্ত 54 বার রক্তদান করে তিনি অসংখ্য মানুষের প্রাণ বাঁচিয়েছেন। তার এই অসাধারণ মানবিক কাজের জন্য এলাকার মানুষ ভালোবেসে তাকে মিনি ব্লাড ব্যাংক নামে ডাকেন। পেশায় একজন দিনমজুর হরিমোহন রায় প্রতিদিনের জীবনযাত্রার জন্য যে কোনো কাজ গ্রহণ করেন। তার একটি পা ছোট, যার কারণে স্বাভাবিকভাবে হাঁটা চলায় অসুবিধা হয়। তবু তিনি কৃষিকাজের মজুরি সহ নানা পরিশ্রমী কাজে যুক্ত থাকেন। তবে তার আসল পরিচয় এক নিঃস্বার্থ রক্তদাতা হিসেবে। যখনই কোনো রোগীর রক্তের প্রয়োজন হয়, তিনি নিজের কাজ ফেলে ছুটে যান সাহায্য করতে। অভাবের সংসার, স্ত্রী ও দুই সন্তান নিয়ে হরিমোহন রায়ের জীবন সংগ্রাম সহজ নয়, কিন্তু তবুও তিনি নিজের কষ্ট ভুলে মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছেন। তার এই মহানুভবতা ও ত্যাগ সমাজের জন্য এক বিশাল অনুপ্রেরণা। সর্বস্তরের মানুষ তার এই মহৎ উদ্যোগকে কুর্নিশ জানিয়ে বলেছেন, মানবতার প্রকৃত উদাহরণ হলেন হরিমোহন রায়। তার মতো মানুষেরা সমাজের আলোকবর্তিকা।
যখন কোনো কাজে আমার যেটা কাজ করতে সামর্থ্য হয়, সেই কাজে মানুষ ডাকলে আমি যাই। এটুকু করে আমার বউ কাজ করে।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
মেয়ে দুটা।
আর বউ?
হুম। মানুষ যদি সমস্যায় পড়ে, অত টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারি না। কারোর যদি ব্লাডের প্রয়োজন হয়, যদি চায়, আমি না করি না। যে কাউই হোক না কেন, কোনো রাজনীতি ভাবে না, কোনো দলীয়ভাবে না, আমি যে বিপদে পড়বে আমি রক্ত দেই।
কতজনকে রক্ত দিয়েছেন এই পর্যন্ত?
53 জনকে।
53 জনকে। আচ্ছা, এবারে আরেকটা দিলেন, 54 জন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা কি?
হরিমোহন রায়।
কোন জায়গা এটা?
খগেনহাট, বানিয়াপাড়া।
তো হরিমোহন রায়কে তো আমি সেই ছোটোবেলা থেকেই চিনি। ও এই খগেনহাটের এই বাসিন্দা। কিন্তু হরিমোহন রায় অ্যাকচুয়ালি ও প্রতিবন্ধী ছেলে। এবার প্রতিবন্ধী থাকা সত্ত্বেও যে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও যে ও বিভিন্ন রকমভাবে সমাজসেবা করে যাচ্ছে, এটা একদম মানে তুলনা করা যায় না অন্য কারোর সাথে। কারণ ও প্রতিবন্ধী হয়েও ও যে বর্তমানে যে ব্লাডের সমস্যা, যে ব্লাড দিচ্ছে ও, এই পর্যন্ত ও মোটামুটি 52-53 বার অবধি ব্লাড ডোনেট করেছে। এমনকি মুমূর্ষু রুগীগুলোকে ওর ব্লাড পেয়ে সুস্থ হয়ে উঠে আসছে। সেটা হচ্ছে তোমার গর্ভবতী মহিলাদেরকে তো দেয়ই, ঠিক আছে। যেখানেই শুনুক যে ওর কারো কোনো পেশেন্টের রক্তের প্রয়োজন, ও রাত 2টা নাই, 1টা নাই, ঝড় নাই, তুফান নাই, ঠিক আছে, ছুটে যায়, কোথায় শুনলেই ছুটে যায়। তো আমরা সাধারণত ওকে মিনি ব্লাড ব্যাংক হিসেবেই চিনি।
কি নাম আপনার?
আমার নাম ভৈরব রায়।
কোন জায়গা এটা?
এটা খগেনহাট বানিয়াপাড়া।